রমজান মাস উপলক্ষে খাবার প্রেমিকদের জন্য ভালো খবর। রমজান মাসে বিরিয়ানি মেলার আয়োজন করেছে উত্তর কৃষ্ণপুরের বিশিষ্ট খাবার প্রতিষ্ঠান জাহরা restaurant. সন্ধ্যায় ইফতার থেকে শুরু করে ভোরে সেহরি পর্যন্ত পাওয়া যাবে সুস্বাদু বিরিয়ানি সহ অন্যান্য খাবার। রাতভর খোলা থাকবে এই প্রতিষ্ঠান। মঙ্গলবার প্রথম রমজানে ব্যাপক ভিড় ছিল জাহরা রেস্টুরেন্টে। বিরিয়ানি সহ অন্যান্য খাবার কিনতে ভিড় ছিল। বিরিয়ানি মেলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মইবুর রহমান তালুকদার। তিনি বলেন, এতদ অঞ্চলের বহু মানুষ কর্মসূত্রে বা পড়াশোনার জন্য ভাড়াটে হিসেবে বসবাস করেন। সেহরির সময় তাদের অনেক অসুবিধা হয়। জাহরা restaurant এসে তারা খাবার সংগ্রহ করতে পারবেন। এছাড়া হোম ডেলিভারিও ব্যবস্থা রয়েছে বলে জানান তিনি। দেখে নেওয়া যাক তার বক্তব্য।
প্রথমে আপনার সবাইকে রমজান মুবারক। তো আজকে প্রথম রমজান, তো রমজান শরীফে বেসিক্যালি আমরা দেখতে পাই, গোটা বরাক উপত্যকায় রমজান মাসে চতুর্দিকে মানুষ একটা ইফতারের সময় মানুষে জিলাপি, নিমকি বা এগুলো ক্রাউড করে। তো এবার একটু ব্যতিক্রমী জাহরা restaurant, জাহরা ফ্যামিলি একটা ব্যতিক্রমী জিনিস নিয়ে এসছে, যেমন আমাদের বিরিয়ানি মেলা করেছে, বিরিয়ানি মেলা। তো বিরিয়ানি মেলার আপনি তিনটি ক্যাটাগরির বিরিয়ানি পাবেন, সঙ্গে আপনি আগ্নি পোলাও পাবেন, আপনি চিকেন পকোড়া পাবেন, আপনি বিভিন্ন ধরনের পকোড়া পাবেন, আপনি দই, ন্যাচারাল দই পাবেন, ভ্যারাইটিস, প্লাস আপনি ঘি ভাজা জিলাপি পাবেন। তো এগুলো জিনিস যেটা ফার্স্ট টাইম, আমার মনে হচ্ছে ফার্স্ট টাইম বরাক উপত্যকায় সেই জিনিসটুকু জাহরা restaurant, জাহরা ফ্যামিলি নিয়ে আসছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, বরাক উপত্যকায় যারা বাইরে থেকে লোকরা আসেন, যা অনেক মেডিকেল কলেজের student, NIT students, NIT employee আছে বা মেডিকেল এমপ্লয়ি আছে, ওনারা কি করে রমজান মাসে ওনাদের ধর্মপ্রাণ মুসলিম যারা, সমস্যা হয় কি রমজান মাসে ওনারা সেহরির সমস্যা হয়, সেহরিটা পায় না। তো এই কারণে আমাদের রমজান মাসে whole night service থাকবে, রাত্রে সেহরি পর্যন্ত আমরা সার্ভিস দেব এখানে, এবং হোম ডেলিভারি থাকবে, আমরা হোম ডেলিভারি করব এবং এখানে এসেও আপনারা খেতে পারবেন, সেহরি খেতে পারবেন, ইফতার সেহরি কন্টিনিউ থাকবে। এটুকু এবার জাহরা ফ্যামিলির তরফ থেকে প্রত্যেকে রমজান মোবারক বলে এখানে শেষ করছি।
রমজান মাস উপলক্ষে খাবার প্রেমিকদের জন্য ভালো খবর। রমজান মাসে বিরিয়ানি মেলার আয়োজন করেছে উত্তর কৃষ্ণপুরের বিশিষ্ট খাবার প্রতিষ্ঠান জাহরা restaurant. সন্ধ্যায় ইফতার থেকে শুরু করে ভোরে সেহরি পর্যন্ত পাওয়া যাবে সুস্বাদু বিরিয়ানি সহ অন্যান্য খাবার। রাতভর খোলা থাকবে এই প্রতিষ্ঠান। মঙ্গলবার প্রথম রমজানে ব্যাপক ভিড় ছিল জাহরা রেস্টুরেন্টে। বিরিয়ানি সহ অন্যান্য খাবার কিনতে ভিড় ছিল। বিরিয়ানি মেলা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মইবুর রহমান তালুকদার।
তিনি বলেন, এতদ অঞ্চলের বহু মানুষ কর্মসূত্রে বা পড়াশোনার জন্য ভাড়াটে হিসেবে বসবাস করেন। সেহরির সময় তাদের অনেক অসুবিধা হয়। জাহরা restaurant এসে তারা খাবার সংগ্রহ করতে পারবেন। এছাড়া হোম ডেলিভারিও ব্যবস্থা রয়েছে বলে জানান তিনি।